জনজীবনে বিঘ্ন ঘটার জন্য আজকের সমাবেশের কারণে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি দেশ গড়তে জুলাই পদযাত্রায় প্রত্যেকটি জেলায় যাচ্ছে, প্রত্যেকটি সম্প্রদায়, প্রত্যেকটি ধর্মের, প্রত্যেকটি জনপদের মানুষের কাছে যাচ্ছে। কারণ আমরা মনে করি একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশই আমাদের প্রত্যাশা, যেই বাংলাদেশের সকল ধর্ম, সকল জনগোষ্ঠী, সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহনাগরিক হিসেবে বসবাস করতে পারবো, সেই রকম একটি রাষ্ট্র আমরা চাই, সেরকম একটি বাংলাদেশ আমরা চাই। আমরা দেখেছি গত পঞ্চাশ বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং এর যার বড় শিকার হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন, নানা অশান্তি জিইয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করে। আমরা এই দ্বিতীয় কোনো পক্ষকে আর সুবিধা নিতে দিব না। আমাদের মধ্যে যদি নিজের কোনো সমস্যা থাকে, সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা নিজেরা এটার সুরাহা করব, আমরা নিজেরা বসে এটার সমাধান করব, কিন্তু অন্য কোনো পক্ষকে এটার সুযোগ আমরা নিতে দিব না। এটা আপনারা, আমরা সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয়ত, আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান, যেই সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি, বাঙালি জাতীয়তাবাদের নামে অবাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করে রাখা হয়েছে, ধর্মনিরপেক্ষতাবাদের নামে ইসলামের সাথে অন্য ধর্মের বিভেদ তৈরি করে রাখা হয়েছে। আমরা সকল বিভেদের ঊর্ধ্বে গিয়ে সকল জনগোষ্ঠীকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই। আপনাদের রাঙামাটির নেতা এম এন লারমা সে বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করেছিলেন। আমরা চাই যে মুজিববাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান, আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব, যেখানে আপনার অধিকারও থাকবে, আমার অধিকারও থাকবে। আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী, চাকমা, মারমা, তঞ্চঙ্গা, বম সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা, ধর্ম, ভূমির অধিকার নিয়ে লড়াই করছে। অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। আমরা উভয় সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত, অধিকারহীন। ফলে আমাদের লড়াইটা আমাদেরকে একসাথেই করতে হবে, কাউকে বাদ দিয়ে করা যাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই ঐক্য, সেই সম্প্রীতি, সেই সহানুভূতির কথা বলতে এসেছি। সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায়। পাহাড়ে যে অশান্তি, যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে এবং আমরা সেই অশান্তি এবং বিভেদকে দূর করতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব।
বাংলাদেশকে যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমরা সেই সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই। পুরনো সংঘাত এবং বিরোধিতার রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে চাই। আমরা যদি কোনো সমালোচনা থাকে সেই সমালোচনা আমরা গণতান্ত্রিকভাবে যাতে সবাই প্রকাশ করে সেই আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি আমরা দিতে চাই। আমরা সেই আওয়ামী লীগের আমলে দেখেছি রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব, জনজীবনে যেই নিরাপত্তা বিঘ্নিত ঘটেছে সেই রাজনীতি যাতে ফেরত নেওয়া যায় সেই জায়গা থেকে আমরা যাতে সকল পক্ষ দায়িত্বশীল আচরণ করি সেই আহ্বান আপনাদের দিতে চাই। জনগণের কাছে আমরা সবাই সবার বক্তব্য নিয়ে যাব। জনগণই বৈধতা, জনগণই ঠিক করবে জনগণ কাদের কাছে যাবে। রাঙামাটিবাসী, জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে পৌঁছে গিয়েছে। রাঙামাটির প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি সম্প্রদায়ে আমরা পৌঁছে যাব। প্রত্যেকটি জনপদ সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক অধিকারের পক্ষে আমরা আছি। আমরা চাই আপনারা আপনাদের মাতৃভাষা আপনাদের সন্তানকে শিক্ষিত করবেন, আপনাদের সংস্কৃতি, আপনাদের ধর্ম, আপনাদের আচার আচরণ সবকিছু সংরক্ষণ করবে। রাষ্ট্র বা কোনো বাহিনী সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। প্রিয় রাঙামাটিবাসী, আপনারা ঐক্যবদ্ধ হন যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, এই বাংলাদেশ আপনার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আলেম সমাজের বাংলাদেশ, নারীদের বাংলাদেশ, হিন্দুদের বাংলাদেশ, চাকমা, মারমা, বম, তঞ্চঙ্গা সকল জনপদের সকল ধর্মের বাংলাদেশ। আমরা
আছে, আমরা সবাই একসাথে বলবো, এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার, বিচার এবং সংস্কার। আমরা বলবো পাহাড় থেকে সমতলে, আপনারা বলবেন লড়াই হবে একসাথে। পাহাড় থেকে সমতলে, পাহাড় থেকে সমতলে, ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। সম্প্রীতি, সৌহার্দ্য এবং ইনসাফের রাজনীতি কায়েম হোক এবং আমরা এই তরুণ প্রজন্ম আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করব আমরা ভুল ভ্রান্তির ঊর্ধ্বে উঠে যেন ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষার মানুষের সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।
উপস্থিত রয়েছেন, আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আমাদের ঐক্যবদ্ধভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই দেশকে, আমাদের এই রাঙামাটিকে, আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদেরকে যেন কেউ কোনোভাবে ব্যবহার না করতে পারে, আমরা আমাদের সেই অধিকারের বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। সংগ্রামী।
রাঙামাটি, আমরা আপনাদের সহযোদ্ধা। আমরা যদি কখনো অনিচ্ছাকৃত কোনো ভুলও করি, সেই ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় থাকবে। আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করবেন। কিছুদিন পূর্বে এমন হয়েছিল, আমারই একটি ভুল হয়েছিল অনিচ্ছাকৃত। আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের জনপদ বান্দরবান নিয়ে আমার থেকে অনিচ্ছাকৃত আরেকটি কথা বের হয়েছিল। পরক্ষণেই আমার মনে হয়েছে এই কথাটি আমার আসলে বলা উচিত হয়নি। আমি আজকেও আপনাদের সামনে সেটির জন্য দুঃখ প্রকাশ করতে চাই। তবে তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের এই রাষ্ট্র কাঠামোতে, আমাদের এই আমলাতন্ত্রে, আমাদের এই বিভিন্ন বাহিনীতে একটা কালচার আছে, একটা চর্চা আছে যে কেউ যদি কোনো জায়গায় অপরাধ করে, কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে, কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী আমলা, তাকে পানিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে, উত্তরাঞ্চলের নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ওইদিকে ভোলা, এসব জেলায় পাঠিয়ে দেওয়া হয়। আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার কাছে প্রশ্ন, এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের প্রান্তিক জেলাগুলোতে আমাদের যে ভাইয়েরা বোনেরা, যে সাধারণ জনগণ বসবাস করে, তারা কি অন্যান্য জনগণ থেকে ভিন্ন নাকি? সেখানে কেন এভাবে পানিশমেন্ট পোস্টিং দেওয়া হবে? এই পানিশমেন্ট পোস্টিং এর মাধ্যমে কোন একজন অসৎ অফিসারের সাজা হতে পারে না। তার নির্ধারিত আইনি কাঠামোর মধ্য দিয়ে তাকে তার অপরাধ অনুযায়ী শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কারণ যে দুর্নীতিবাজ, যে বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করেছে, সে যদি ওই ঢাকায় থাকে সেখানেও করবে, সে যদি রাঙামাটিতে আসে এখানেও করবে। এই জন্য আমরা কোন দুর্নীতিবাজ থেকে শুরু করে যেসব আমলা, সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা অন্য যে কেউ এই ধরনের ক্ষমতাকে অপব্যবহার করবে, তাকে আমরা বাংলাদেশের কোন জায়গায় জনগণের সেবক হিসেবে চাই না। কারণ তারা যতটা না জনগণের সেবক হয়ে ওঠে, তার চেয়ে বেশি সুযোগ পেলেই জনগণের শোষক হয়ে ওঠে। আমাদের সংগ্রামী সহযোদ্ধারা, আমরা আপনাদেরকে আরেকটা অনুরোধ জানাই, আমাদের রাজনীতি চলবে, আমাদের জীবন চলবে, কিন্তু আমাদের এই পাহাড়ি জীব বৈচিত্র্যকেও আমাদের বাঁচিয়ে রাখতে হবে।
আপনারা সংগ্রামী, আপনাদের রক্তে সংগ্রাম, আপনাদের শরীরের জিনে সংগ্রাম। আপনাদের মনে রাখতে হবে আপনাদের এই লড়াই সংগ্রাম, আপনাদের এই জীবন, আপনাদের জীববৈচিত্র্য পাহাড়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই পাহাড়কে কেউ যেন ব্যক্তি স্বার্থে, পারিবারিক স্বার্থে ব্যবহার না করতে পারে। এই পাহাড়কে কেউ যেন সাময়িক আপনাদেরকে সুবিধা দিয়ে আপনাদের এই পাহাড় থেকে শুরু করে আপনাদের জীবনযাত্রাকে ব্যাহত না করতে পারে। দুই একদিন আর কিছু টাকার দিকে তাকিয়ে একটা পুরো জেলা, একটা পুরো অঞ্চলের জীববৈচিত্র্য যেন কয়েকজন ব্যবসায়ীর কাছে কুক্ষিগত না হয়, এটা আপনাদেরকে সচেতনভাবে লক্ষ্য রাখতে হবে। সংগ্রামী সহযোদ্ধারা, আরেকটি অনুরোধ আপনাদেরকে জানাই, আমাদের যদি যে কোনো কথা
প্রতিশ্রুতি, আমরা সবাইকে একসাথে নিয়ে আমাদের নতুন বাংলাদেশের যে যাত্রা সেটা করতে চাই। আপনাদের এখানে অনেক সাহসী সন্তান আছে যারা এইখানে এবং অন্যান্য জায়গায় যারা পড়াশোনা করছেন, তারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। অন্যায়ের বিরুদ্ধে আপনাদের সংগ্রাম অনেক দীর্ঘ, অনেক লম্বা। সেই সংগ্রামের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা সামনে আগাবো এবং আমাদের যে সংগ্রাম নতুন বাংলাদেশ গড়ার, যেখানে কারোর প্রতি কোনো বৈষম্য থাকবে না, সবার অধিকার সংরক্ষিত থাকবে এবং এমন একটা সংবিধান থাকবে যেখানে শুধুমাত্র একটা দলের একটা পক্ষের অথবা কিছু মানুষের অধিকার সংরক্ষিত থাকবে, কিছু মানুষের থাকবে না, এমন সংবিধান আমরা চাই না। আমরা নতুন সংবিধান চাই যেখানে সকল মানুষের অধিকার সংরক্ষিত থাকবে। সেই জন্যই আমরা বারবার নতুন সংবিধানের কথা বলছি। আগামী নির্বাচন যাতে গণপরিষদ নির্বাচন হয় সেটার কথা বলছি, যাতে করে একটা টেকসই ভাবে আমাদের নতুন সংবিধান হয় যেখানে সকল পরিচয়, সকল মানুষের আইডেন্টিটি সেখানে সংরক্ষিত থাকবে। এবং আমরা সংস্কারের কথা বলছি। আগের যে পুরোনো ব্যবস্থা যেখানে কিছু মানুষের অধিকার সংরক্ষিত থাকে, কিছু মানুষের থাকে না, সেই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না। নতুন বাংলাদেশ হবে, সংস্কার আমরা এনেই ছাড়বো। এখানে আপনারা যাদেরকে দেখছেন, আমরা সবাই এই রাস্তায় আজকে নেমেছি যাতে সবার অধিকার সংরক্ষিত থাকে। এই সংগ্রামে আমি জানি আমরা রাঙামাটিবাসীকে পাশে পাবো। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই।
বাংলাদেশে যতগুলো জাতিগোষ্ঠী আছে সকলের মধ্যে মতাদর্শিক বিভাজন ঘটিয়ে আমাদেরকে আজকে তেপ্পান্ন বছর ধরে শাসন করা হয়েছে। কিন্তু আমরা এই বাংলাদেশে জনগণের জন্য, প্রত্যেক নাগরিকের জন্য মর্যাদাপূর্ণ কোনো সংবিধান পাই নাই, প্রত্যেক নাগরিকের পরিচয়পূর্ণ কোনো সংবিধান পাই নাই, প্রত্যেক নাগরিকের অধিকার নিশ্চিত করে এবং তার অধিকার নিয়ে কোনো ধরনের টাল বাহানা করে না এমন কোন সংবিধান পাই নাই।
আমরা এই পরিবর্তিত পরিস্থিতিতে, এই রাজনৈতিক পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি একটি ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই ঐক্যমত্য কমিশনের দ্বারা একটি জুলাই সনদ প্রণয়ন করার চেষ্টা করছে। কিন্তু আমরা এও বলেছি, আমাদের জনগণের জন্য যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তাদের জন্য একটি ঘোষণাপত্র দরকার। এই রাঙামাটির মানুষ গণঅভ্যুত্থানের সময় রাস্তায় নেমে এসেছিল। রাষ্ট্রের কাছে প্রশ্ন করতে চাই, তাদের নিরাপত্তা কোথায়? যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, যারা বুলেটের কাছে নিজেদের বুক পেতে দিয়েছিল, তাদের নিরাপত্তা কোথায়? তাদের দালিলিক স্বীকৃতি কোথায়? এই দালিলিক স্বীকৃতির জন্য আজকে সাত আট মাস ধরে আমাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। একটি ঘোষণাপত্র গণঅভ্যুত্থানের সময় এবং গণঅভ্যুত্থানের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে অত্যন্ত ন্যূনতম একটি বিষয় যেটা আমাদেরকে দিতে পারত, কিন্তু আমরা গণঅভ্যুত্থানের পরে গণঅভ্যুত্থানের এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা প্রত্যাশা করি নাই তারা এখানে কোনো টালবাহানা করবে। এবং আমরা এও দেখেছি বিদ্যমান যত রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যেও নানান ধরনের বিভাজন তৈরি হয়েছে। এই বাংলাদেশে আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, কোন জাতি কোন ধর্মের মধ্যে কোনো বিভাজন করা চলবে না। এবং বাংলাদেশে সেই রাজনৈতিক দলই এরপরে রাজনীতি করতে পারবে যারা প্রত্যেকটা জাতি এবং প্রত্যেকটা মানুষের কথা বলতে পারবে এবং প্রত্যেকটা চুক্তির মধ্যে প্রত্যেকটা নাগরিকের সুমর্যাদা নিশ্চিত করতে পারবে। কারণ এই বাংলাদেশ হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের রাষ্ট্র। এইখানে আমরা কখনো জাতিভেদ করব না, এইখানে আমরা কখনো গোষ্ঠীভেদ করব না।
রাষ্ট্র গঠন করব এবং রাঙামাটি এবং পার্বত্য জেলায় পাহাড়ি বাঙালি সবাই তাদের কাঁধ মিলিয়ে একসাথে আমরা রাষ্ট্রের উন্নয়নে অবদান রাখবো, এই অঙ্গীকার আমরা এখান থেকে করছি। আর আমরা আশা করব আপনারা আমাদের সাথে একাত্মতা হয়ে এই এনসিপির পদতলে এসে পদতলে এসে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা বলবেন N C P, N C P, N C P, N C P.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ যারা অনেক দূর দূরান্ত থেকে এসছেন, অনেক কষ্ট করে এসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন সমস্যার লোকজন আমাদের।